এটা হচ্ছে আপনার ভুসো চিংড়ি আর লাউ শাক জালি লাউ শাক তার সঙ্গে কিছু পেঁয়াজ এবং রসুন দিয়ে আর কালো জিরে এইগুলো দিয়ে একটা সুন্দর ভর্তা তৈরি হচ্ছে

মশলাটা কষানো দিলে একটু জল দিয়ে দেওয়া হবে জল দিয়ে দেওয়া পরিমাণ মতো জল জল দিতে দিয়ে দেওয়া হয়েছে এর ভিতরে ওই যে মাছগুলো ভেজে রাখা হয়েছিল ভাজা মাছগুলো ওর ভিতরে ছেড়ে দেওয়া হলো

কত সুন্দর খাবারটা আপনার দেখলেই খেতে ইচ্ছে করবে এইভাবে আপনার ভিজা ভিজা রান্না করবে এই মাছগুলো তবে খেতে খুবই সুস্বাদু এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ আর লাউ শাকের কচি পাতা কালো জিরে তারপর হচ্ছে আপনার পেঁয়াজ রসুন ভাজা দিয়ে ভর্তা খুবই সুস্বাদু এই খাবারটা এইটা দিয়ে আগে খাবো খুব সুন্দর লাগছে স্যার আপনার আলাদা আপনার এক বক্তায় ভাত খাওয়া যাবে চিন্তা করছো পারবেন না এত সুস্বাদু আপনি এইভাবে খাবেন খুব ভালো লাগবে এবার সেই বোনা মাছটাকে

मैं आपसे प्यार करने लगी हूँ आपने पता तो आराम से सो जाइए कहा यही बोलने के लिए फिर ये सो जाइए मैं अपनी बेटी से कितना प्यार करता हूँ ये तुझे बताने की जरूरत है वो मेरी जिंदगी का एक हिस्सा है দীপা কই টক ডাল ডাল টমেটার ডাল আল্লাহ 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 এটা টমেটো এটা ডাল কাঁচা টমেটোর ডাল কাঁচা টমেটাল <laughs> <With a te ahox> না ভিডিওটা এখানে শেষ করতেছি আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের কাছে নতুন ভিডিও